যদি প্রকৃতির সুখ পেতে চাও তাহলে চার দেওয়ালের ভিতরে বন্দি নয়, মুক্ত আকাশে খোলা বাতাসে একটু ঘোরো, তাহলে সত্যিই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Mukta daily blog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার প্রকৃতি খুব পছন্দ। প্রকৃতি আমাকে যেই সুখটা দেয়, প্রেম আমাকে কখনো সেই সুখটা দেয়নি। প্রকৃতি আমাকে শান্তি দেয়, স্বচ্ছতা দেয় এবং পবিত্রতা দেয়, একাকিত্ব উপভোগ করার বিভিন্ন মুহূর্ত দেয়, নিজেকে নিজে চেনার জন্য একটা সময় দেয়। মাঝে মাঝে মনে হয় প্রকৃতির মাঝে একেবারে হারিয়ে যাই। বাই the way, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ছোট্ট একটা ব্লগ ভিডিও। প্রতিদিন তো রেসিপির ভিডিও দেওয়া হয়, কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুবই সিম্পল এবং সাধারণ গ্রামীণ জীবনধারা। যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি শেয়ার আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। যাই হোক, গত 3 দিন ধরে আমাদের এখানে অঝোরে বৃষ্টি হচ্ছে। আজকেও সকাল থেকে মুষলধারে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এই তো এখন দুপুরবেলা একটু বৃষ্টি কমলো, তার জন্য আমি কিছুটা ভিডিও ধারণ করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো ঝিরিঝিরি বৃষ্টিতে আমাদের বাড়ির পাশের আঙিনায় ফুল পানি ভরে গেছে। বৃষ্টির দিন কিন্তু বরাবর আমার খুবই ভালো লাগে। বাই the way, বৃষ্টির দিন উপভোগ করে প্রকৃতি উপভোগ করার পর এবং চলে আসলাম সবাই একসাথে দাওয়াত খাওয়ার জন্য। সবাই একসাথে বেড়াতে এসে খাওয়ার মজাটাই আলাদা। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এখানে খাওয়ার মাঝপথেই সেই অসাধারণ বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আর কি করার, যাই হোক দাওয়াত খেতে খেতে বৃষ্টিও সাথে উপভোগ করলাম, খুব ভালো লাগলো। তার সাথে আমার মিহাদ বাবাও খুব উপভোগ করতেছিল বৃষ্টি আর খাওয়া দুটি একসাথেই। এই তো তারপর এসে পড়লাম বাসায়। এটা হচ্ছে গত 2 দিন আগের ভিডিও। এই তো এখানে দেখতেই পারছেন কিছুটা চাল, তার সাথে সাদা সাদা এগুলা কি বলেন তো, এগুলা হচ্ছে চাল আর আটা মিক্সড করা। এখানে একটা মজার ঘটনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবাই বলেন তো, চাল আর আটা দিয়ে কোনো রেসিপি হয় কি না? আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন। আমি ভাবতেছিলাম চাল আর আটা দিয়ে কোনো রেসিপি দেওয়া যায় কি না। এটা মূলত আমার ছোট্ট বাবার কাজ। চালের সাথে আটা মিক্সড করিয়ে দেওয়ার মজার গল্পটা হচ্ছে আমার ছোট্ট বাবা। এই তো আমি একটু ব্যস্ত ছিলাম পাশের রুমে, তারপর কিছুক্ষণ পরে এসেই দেখি এই তো আমার ছোট্ট মিহাদ বাবার কাণ্ড, চালের সাথে সব আটা মিক্সড করে দিচ্ছে।
তারপর আর কি করার, আমি বলতেছি তুমি এগুলা কি করতেছো? আমাকে উত্তরে বলল, আম্মু আমি রান্না করতেছি। যাই হোক, নতুন ইউনিক রেসিপি রান্না করতেছে। ছোট মানুষ বলে কথা, কিছু বলাও যাবে না। তারপর কি করার, এই তো ভিডিও ধারণ করলাম আপনাদের মজার বিষয়গুলা শেয়ার করার জন্য। মাঝে মাঝে ছোট্ট বাবাটা এরকম সব কাণ্ড করে বসে থাকে, খুবই হাস্যকর। তার জন্য আজকের কিছুটা ভিডিও ধারণ করলাম, যাক এটা স্মৃতি হয়ে থাকবে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না এবং অবশ্যই আমার ছোট্ট বাবার জন্য দোয়া করবেন। আর এরকম দুষ্ট বাবা প্রতিটি ঘরে একটা হলেই যথেষ্ট। কার কার ঘরে এরকম দুষ্ট বাবা আমার মতো আছে, সবাই আপুরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, ভিডিও দেখার এ পর্যায়ে যারা এসেছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। সেই সাথে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।